পদোন্নতি বঞ্চনার প্রতিবাদে শ্রেণীকক্ষে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন নোয়াখালী সরকারি কলেজের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষকরা। নো প্রমোশন নো ওয়ার্ক এই কর্মসূচির আওতায় ক্লাস বর্জন করেছেন তারা। সকালে কলেজের প্রশাসনিক ভবনের শিক্ষক সম্মেলন কক্ষে এ বিষয়ে আলোচনা সভা হয়। অধ্যক্ষ প্রফেসর জাকির হোসেনের সভাপতিত্বে উপাধ্যক্ষ প্রফেসর ABM Sanaullah, প্রভাষক আফসার উদ্দিন জুয়েল, প্রফেসর রিয়াজ উদ্দিন সহ আরও অনেকে বক্তব্য রাখেন। তবে পদোন্নতি বঞ্চনার এই আন্দোলনে শিক্ষার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে মত সংশ্লিষ্টদের।
এর পেছনে কোনো একটি গোষ্ঠী একটা পায়তারা থাকতে পারে, যেন শিক্ষাক্ষেত্রে একটা অস্থিরতা ছড়িয়ে পড়ে এবং শিক্ষাক্ষেত্রের এই অস্থিরতা ছড়িয়ে পড়ার মধ্য দিয়ে তারা কোনো ষড়যন্ত্র করে ফায়দা হাসিলের চেষ্টা করছে, সরকারকে বিব্রত প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছে। আমরা আসলে এই ধরনের কর্মসূচি পালন করতে চাই না, আমরা অতি দ্রুত শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই।